পেহেলগাম হামলায় জড়িত থাকার কথা অস্বীকার টিআরএফ এর, আগের দাবির জন্য দায়ী করল ভারতীয় গোয়েন্দাদের। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার কিছু সময় পর এ ঘটনার দায় স্বীকার করেছিল অখ্যাত সংগঠন the resistance front. কিন্তু গতকাল শুক্রবার কাশ্মীরের বিদ্রোহী গোষ্ঠী এ ঘটনায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে এবং আগের দাবির জন্য ভারতীয় গোয়েন্দা সংস্থাকে দায়ী করেছে। গোষ্ঠীটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেছে, টিআরএফকে এ ঘটনার সঙ্গে জড়ানোর বিষয়টি মিথ্যা এবং কাশ্মীর প্রতিরোধ আন্দোলনকে কলঙ্কিত করতে সাজানো একটি প্রচারের অংশ। গোষ্ঠীটি আরও বলেছে, পেহেলগামে হামলার কিছুক্ষণ পর আমাদের একটি ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সংক্ষিপ্ত এবং অনুমোদনহীন একটি বার্তা পোস্ট করা হয়েছিল। অভ্যন্তরীণ তদন্তের পর আমাদের কাছে একথা বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে যে পরিচিত পদ্ধতি। গত মঙ্গলবার দুপুর পেহেলগামের বৈশারানে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন। এর মধ্যে দুজন বিদেশি পর্যটকও রয়েছেন।